তো বন্ধুরা, তো আজকে আমরা করতে চলেছি একটা পাগলাটে এক্সপেরিমেন্ট। তো আমরা বানিয়েছি একটা প্যারাশুট, প্যারাশুটের মধ্যে বেঁধে বেঁধে দিয়েছি একটা বোতল, আর সেই প্যারাশুটটাকে কিন্তু আমরা আজকে নিয়ে যাব ঘুড়ির সাহায্যে আকাশে, আর সেখান থেকে কিন্তু আমরা ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার ফলে কি হবে, তখন বোতলটা কি সোজা নিচে পড়বে নাকি সুন্দর করে ল্যান্ডিং করবে? বন্ধুরা, তো চলো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো আমাদের এক্সপেরিমেন্ট।
তো গাইস, চলে আসলাম আমরা একটা প্যারাশুট নিয়ে। তো আজকে আমরা এটা উড়াবো।
আরে না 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 না, ওটা না, তো উড়াবো কোনটা? এটা দেখি। ও এটা নর্মাল, এটা না, আমাদের এডিএক্স প্রজেক্টের হবে অনেক বড়, এটা হবে এই লেভেলের মতো।
তাহলে এটা অনেক বড়।
তো দেখছো, এটা হবে এরকম লেভেল। তো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ যে এই লেভেলটাই হবে আমাদের লেভেলের মতো। তো দেখতে পাচ্ছ যে প্যারাশুট, ওয়াও আমেজিং প্যারাশুট। তো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে প্যারাশুট, তো এটা তো হলো তো আমাদের লেভেলের মতো। তো চলো এটা আমরা কিভাবে মেকানিজম করেছি আমি তোমাদের দেখাচ্ছি। তোমরা এই ঘুড়ির তো ভিডিওটা তোমরা দেখেছো, আর যারা দেখাওনি আর কি, তো আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা দেখে নিও প্লিজ, ওখানে গিয়ে তোমরা দেখে নিও। তো চলো আমরা এখন শুরু করব আমাদের প্যারাশুটের মেকানিজম।
তো দেখতে পাচ্ছ যে আমাদের প্যারাশুট কতটা দূরে গেছে আর কতটা উপর থেকে সুন্দর করে ল্যান্ডিং করছে। তো আমি ভাবছিলাম যে কেমন না কেমন হয়, তো সত্যি খুব ভালো লাগলো। তো চলো আমরা আরেকবার ট্রাই করবো, আরেকবার উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। নিয়ে এসো। তো গাইস, তো আমাদের এই প্যারাশুট তো খুব মজা লেগেছে আমার কাছে, অনেকটা উপরে গেছে, অনেকটা অনেকটা, আর ল্যান্ডিংটা একদম ঠিকঠাক ছিল। তো বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? তো যাই হোক, আশা করি তোমাদের হয়তো ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নেক্সট কোনো আইডিয়ার সাথে। তো বন্ধুরা প্লিজ একটু লাইক করে দিও, আর শেয়ার করে দিও, আর কমেন্ট করে দিও। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে নেক্সট কোনো আইডিয়ার সাথে। সবাই ভালো থাকে থাকবে, সাবধানে থাকবে। চলো।